আমার আব্বারা, নওজোয়ান তরুণেরা, ও নবী পাকের উম্মতেরা, আমার নবী পাকের দিবানারা, আমার নূরের নবী এমন করে দাওয়াত দিতে লাগছে, কেউ নবীর কথা মানছে না, কেউ রাসূলের কথা শুনছে না। আমার নবী পাক চিন্তা করতে লাগলো, কেউ তো আমার কথা মানছে না। আল্লাহ নবীর পিছনে লেগে গেল, নবী পাককে মারার চেষ্টা করতে লাগলো, নবী পাককে খতম করার চেষ্টা করতে লাগলো। আল্লাহর নবী যে জায়গা দিয়ে যেত ওই জায়গাতে একটা মহিলা কাঁটা বিছিয়ে দিত। এ নওজোয়ান তরুণের আব্বারা, আমার রাসূলুল্লাহ আল্লাহ পাক কেমন দয়ার নবী করেছে শুনে তামাম পৃথিবীর জমিনে দাড়ি প্রচার হয়েছে, টুপি প্রচার হয়েছে, আল্লাহ চিনেছে আমার নবী পাকের শুধুমাত্র সুন্দর ব্যবহারে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার নবী পাকের সুন্দর চরিত্রতে সারা পৃথিবীতে ইসলাম ছড়িয়েছে। এ নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী বোমের পক্ষে নয়, আমার নবী তরোয়ালের পক্ষে নয়, আমার নবী গুলির পক্ষে নয়, আমার নবী গালিগালাজের পক্ষে নয়, আমার নবী গুন্ডাগিরির পক্ষে নয়, আমার নবী সন্ত্রাসের পক্ষে নয়, আমার নবী বাচ্চাদের মারার পক্ষে নয়, আমার নবী বুড়োদের মারার পক্ষে নয়, আমার নবী নিরীহ নারীদের মারার পক্ষে নয়। এ দুনিয়া মানুষেরা, হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, ভারতের নাগরিকেরা সবাই আমার নবীকে একটু শুনে নাও, আমার নবীকে চিনে নাও। যদি না চেনা থেকে চিনে নাও, আর যদি না চেনো পরকালে তো মরতে হবে হবে। আর আমার নবীর বিরুদ্ধে যদি ইলজাম তোলো দুনিয়াতেও বিপদে পড়তে হবে। এ নওজোয়ান তরুণেরা, আল্লাহ আমার নবীকে কি নিয়ামতের নবী করেছে, আমার নবীকে আল্লাহ কেমন দয়ার নবী করেছে। সূরা আম্বিয়ার মধ্যে আল্লাহ জানিয়ে দিলে, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ভাইজান, আমার রসুল তাহলে কিসের নবী? নূরের নবী। আমার নবী কিসের নবী? দয়ার নবী। আমার নবী কিসের নবী? খুশবু নবী। আমার নবী কিসের নবী? প্রেমের নবী। আমার নবী কিসের নবী? সভ্যতার নবী। আমার নবী কিসের নবী? মানবতার নবী। আমার নবী কিসের নবী? তামাম কায়নাতে যা কিছু আছে সব কিছুর ভালো গুণগুণের জনক হলো আমার নবী। জোরে বলুন সুবহানাল্লাহ।
কথা বুঝতে পারছেন তো? সেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারীদেরকে সন্ত্রাস জঙ্গলি বলা হচ্ছে না হয়নি? কেন হচ্ছে ভাই? যারা বলছে তারা ভুল করছে। একটু আজকে ভাবাবো, একটু ভেবে চিন্তে দেখেন তারা কি ভুল করছে না আমরা ভুল করছি।
আমার নওজোয়ান তরুণেরা আব্বারা, ও নবী পাকের উম্মাত উম্মতিরা, আমার নবী পাক কেমন দয়াল নবী। আমার নবী পাক দিন যেতে লাগলো, ওই রাস্তায় প্রতিদিন কাঁটা বিছিয়ে দেয় এক মহিলা, আমার নবীর পায়ে কাঁটাটা ফুটে যায়। এ নওজোয়ান তরুণেরা, এক তারিখে আমার নবী পাক দেখতে পেলে ওই কাঁটাটা বিছানো না। এ নওজোয়ানেরা, আমার নবী পাকের উম্মতেরা, আল্লাহ নবী খোঁজ করলে ওই মহিলাটা আজকে কেন কাঁটাটা দেয় না, ওই মাটা আজকে কেন কাঁটাটা বিছাই না, খবর পেয়ে গেল অসুস্থ। আল্লাহ নবী স্বয়ং নিজে তার দুশ্মনের বাড়ি গিয়ে তার দুশ্মনকে দেখতে গেলে।
আহ, কেমন রসুলের উম্মত আমরা! শুধু মুখে দাবি করলে হয় না, ব্যবহারে দেখাও।
এ নওজোয়ান তরুণেরা, আমার নবী পাকের উম্মাত উম্মতিরা, আমার রাসূলের দিবানারা, আল্লাহ নবী নবী দয়া নবী, এমনকি ইসলামকে মিটানোর জন্য আবু জেহেল দলের লোকেরা তরোয়াল নিয়ে যুদ্ধে সেজে তীর বল্লম নিয়ে এমন করে জিহাদের মাঠে এসেছে, আমার নবী পাককে মেরে দেবে, আমার নবী সাহাবাদেরকে কতল করে দেবে। এ নওজোয়ান তরুণেরা, আমার নবী পাক সাহাবাদেরকে নিয়ে ওই জিহাদের মাঠে হাজির হয়েছে। জিহাদ শব্দের মানে হলো নিজেকে বাঁচানো। এ নওজোয়ান তরুণেরা, ওই মাঠে গিয়ে নবী আমার যখন হাজির হয়েছে, নবী দেখতে লেগেছে সাহাবাদের হাতে কিছুই না, আর কাফেরদের হাতে ঢাল তরোয়াল রয়েছে। এ নওজোয়ান তরুণেরা, আমার নবী আল্লাহ কি নিয়ামত করেছেন শোনে, আমার নবী পাক সাহাবাদের হাতে খাজুরের ডাল তুলে দিল, ওই ডালটা তরোয়ালের থেকে বেশি কাজে লেগে যায়। আপনারা, আমার নবী বলি উম্মাত উম্মতিরা, এমন সময় দেখা যায় কাফেরদের কাছে পানি নাই, কাফের আমার নবী পাকের কাছে লোক পাঠালো, যাও মুহাম্মদকে গিয়ে বলো আমাদেরকে গিয়ে একটু পানি পান করতে দেবে।
কি গো, তোমরা হলে দিতে?